বাঙালিদের দুপুরবেলা গরম ভাতের পাশেই কিন্তু এরকম একটা রেসিপি থাকলে সেটাও কিনা পুষ্টিগুণে ভরপুর আর শরীরের দিকেও কিন্তু নজর রেখে এই রান্নাটা আজকে বানাতে চলেছি। সামান্য কিছু উপকরণ আর সামান্য তেল মশলা দিয়ে আজকের রেসিপিটা বানাচ্ছি। খুবই পুষ্টিকর আর সুস্বাদু খাবার, সেটা দেখার অনুরোধ রইল আজকে আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটায় মেন উপকরণ হলো এরকম কলমির শাক। কলমির শাক আমি নিয়ে ভালো করে ছোট ছোট পিস করে ধুয়ে কেটে রেডি করে রেখেছি। আর এখানে নিয়েছি দুটো উচ্ছে। উচ্ছেগুলোকেও কিন্তু বেশ বড় বড় সাইজের গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন ছোট সাইজের আর একটা আলু। এগুলো ভালো করে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পুরো রেডি করে রেখে দিয়েছি। আর নিয়ে নেব এখানে এক কিছুটা কাঁচা ছোলা। কাঁচা ছোলাটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণ ভিজে গেছে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমেই গ্যাসটাকে অন করে দিলাম, একটা কড়াই চাপিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা সর্ষের তেলেই বানাবো, তাতেই বেশ খেতে ভালো লাগবে। প্রথমেই তেলের ওপর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। প্রথমে কিন্তু উচ্ছেটাকে পাঁচ মিনিট মতো একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব একটা লাল করে ভাজবেন না, জাস্ট একটু উচ্ছেটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু বা নরম হয়ে যাবে, সেই সময় কিন্তু উচ্ছেটাকে তুলে নিতে হবে। এখানে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম নুন আর হলুদটা, তারপরে কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবো। তাহলে দেখবেন উচ্ছেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও বেশ ভালোভাবে হয়ে যাবে। আজকের রেসিপিটা খুবই সুস্বাদু হতে চলেছে, কিন্তু পুষ্টিগুণে ভরপুর আর তেল মশলা একদমই কম। আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম তেল মশলা কমে আজকের রেসিপিটা বানাতে চলেছি। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। যারা উচ্ছে এইভাবে খায় না, এইভাবে একবার খাওয়াবেন, দেখবেন তারা বারে বারে এই রেসিপিটাই বানানোর আবদার করবে। দেখুন সুন্দরভাবে উচ্ছেটা হালকাভাবে ভেজে নিয়েছি আর এইভাবে কিন্তু তুলে নিলাম অন্য একটা পাত্রে। এইভাবে তুলে নিতে হবে। উচ্ছেটা খুব কড়া করে কিন্তু এই রেসিপিটাই ভাজবেন না, এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটাকে ভাজে নিতে হবে আর ফোড়নটা কিন্তু অবশ্যই পাঁচ ফোড়ন দেবেন। এবার কেটে রাখা যে আলুটা, সেই আলুটাকেও দিয়ে দিলাম। এই তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ল আলুটাকে ভেজে নিতে হবে। খুব সহজ একটা রেসিপি আর বানানো কিন্তু খুব ঝটপট হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা এইভাবে খেয়েছেন তারাই কিন্তু এই স্বাদটা জানেন, আর যারা এখনও এইভাবে বানাননি বা খাননি তারা কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। সুন্দরভাবে আলুটা একটু নাড়াচাড়া করে হাফ ভেজে নেব। তারপরে কিন্তু এখানে দিয়ে দেব কেটে রাখা বেগুনটা। বেগুনটাও বেশ একটু দু মিনিট মতো একটু ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে এখানে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে খুব তাড়াতাড়ি সবজিগুলো গায়ের কালার চলে আসবে আর সুসিদ্ধও হতে দেরি হবে। তার জন্য মিডিয়াম ফ্লেমে সুন্দরভাবে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে এখানে ভিজিয়ে রাখা ছোলাটাকে আমি দিয়ে দেব। আর ছোলাটা দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে। অবশ্যই কিন্তু ভিজানো ছোলাটা ব্যবহার করবেন, যেন বাদাম দেবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা একটু খেতে ভালো লাগবে না। এবার ভিজিয়ে রাখা ছোলাটাকে দিয়ে দিলাম, দিয়ে দু মুঠো মতো এখানে ভিজিয়ে রাখা ছোলাটাকে দিলাম। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো বাইরে বা কমিয়ে নিতে পারেন এই ছোলাটাকে। সুন্দরভাবে ছোলাটাকেও আমি দু মিনিট মতো এইভাবে ভাজা ভাজা করে নেব একটু, যাতে ছোলার একটা কাঁচা গন্ধ সেটা একদম চলে যায়। জাস্ট এক থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার কেটে রাখা যে কলমির শাক কেটে ধুয়ে রেখেছিলাম সেই কলমির শাকটাকেও দিয়ে দিলাম। কলমির শাকটাও কিন্তু সুন্দরভাবে এই রেসিপিটার সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নিতে হবে কলমির শাকটাকেও। তাতে কলমির শাকের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একদম চলে যাবে আর এই রেসিপিটা বেশ খেতেও ভালো লাগবে। সুন্দরভাবে এইভাবেই কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হতে চলেছে আজকের রেসিপিটা, আর একদম কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এবার স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর এখানে কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। এই মশলা দিয়েও আবারও এক মিনিট মতো ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর যে ভেজে রেখেছিলাম উচ্ছেটা, সেই উচ্ছেটাকে এখানে দিয়ে দেব। দিয়ে আবারও উচ্ছের সঙ্গেও কিন্তু আরও দু মিনিট সব কিছুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে কিছুটা এখানে গরম জল আমি ব্যবহার করে দেব। অবশ্যই কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে স্বাদটাও ভালো আসবে আর আলুটা সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বাঙালিদের প্রথম পাতে এরকম একটা রেসিপি হলে আর কি চাই বলুন। এবার বেশ কিছুটা এখানে জল আমি দিয়ে দিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই, আপনারা দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা জল দিতে হবে। সবজিগুলো জাস্ট এইভাবে কিন্তু হালকা ডুবো ডুবো হয়ে থাকবে, সেই পরিমাণেও জলটা আপনারা দিয়ে দেবেন। তবে আলু বুঝে আপনারা দেবেন। এখানে কিন্তু আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য একদম অল্প জল এখানে আমি ব্যবহার করে দিয়েছি। এবার ভালো করে সব কিছু এইভাবে কিন্তু একটু জলটাকে ভেতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন পাঁচ মিনিট পর একটু এখনও কিন্তু জল আছে, এখনও আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ রাখবো। তার আগে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আলুটা কতটা সিদ্ধ হতে বাকি আছে। আর একটু সিদ্ধ হলেই বেশ গা মাখা, আর জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তার জন্য আরও পাঁচ মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম এক্সট্রা যে জলটা ছিল সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আলুটাও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। সব কিছু সবজি কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে এইভাবে একটু চেপে চেপে একটু মিশিয়ে নিচ্ছি যাতে এই রেসিপিটা একটু মাখো মাখো ব্যাপার চলে আসে। সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে আর আলুগুলো কিন্তু এইভাবে একটু কেটে কেটে দিতে হবে। সুন্দরভাবে রেসিপিটা বেশ রেডিও হয়ে গেছে। আরও একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। দেখুন একদম শুকনো শুকনো একটা ভাব চলে এসেছে। এইভাবে ভালো করে কষিয়ে নিলে এর স্বাদটা বেশ ভালো আসে আর জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলেই এই রেসিপিটা খেতে ভালো হবে। দেখুন একদম রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর গরম গরম দুপুরবেলা ভাতের সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপিটা, দেখেই বুঝতে পারছেন যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতে সুন্দর। আর অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।